হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি মটরশুটি দিয়ে আর আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল। তো এখানে আমি ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি পরিমাণ মতো, আর মটরশুঁটি নিয়েছি পরিমাণ মতো, আর আলু নিয়েছি এভাবে কেটে, আর টমেটো আর কাঁচামরিচ আর ধনে পাতা, আর এখানে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, আর একটু আদা বাটা। তো এখানে সব ধরনের মশলা আছে। এখন আমি ট্যাংরা মাছগুলোর মধ্যে একটু সামান্য হলুদ দিয়ে ভালো মতো হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে ট্যাংরা মাছটাকে ভালো মতো মাখিয়ে নিব। তো এখন কড়াইতে দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেল দিয়ে এখন আমি তেলটা গরম হলে কড়াইতে একটু ট্যাংরা মাছগুলোকে হালকা একটু ভেজে নিব। তো ট্যাংরা মাছগুলো আমার উল্টে দিলাম, এক পিঠ হয়ে গেছে। তো ট্যাংরা মাছগুলো উঠিয়ে নিলাম, ভাজা শেষ। এখন আমি এই তেলের মধ্যে আলুগুলোকে একটু ভেজে নেব। ভেজে ভালো মতো একটু নাড়াচাড়া দিয়ে নিব। এখন আমি কড়াইতে দিয়ে দিব সামান্য পরিমাণে সরষের তেল আর কেটে রাখা পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা একটু নরম হয়ে গেছে, দেখেন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা আলুটা পেঁয়াজের মধ্যে দিয়ে দিব, আর সাথে দিয়ে দিব হচ্ছে কেটে রাখা টমেটো। এখন ভালো মতো আদা বাটা দিয়ে নিচ্ছি, দিয়ে ভালো মতো নাড়াচাড়া দিয়ে নেব, একটু ভাজা ভাজা করব। তো এখন আমি ধুয়ে রাখা মটরশুঁটিগুলোকে দিয়ে দিব। তো এখানে আমি মশলা তৈরি করে নিয়েছিলাম, মশলাগুলো এখানে আমি মশলা দিয়ে দিলাম। তো এখানে আপনার এক চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া, লবণ, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া হাফ চা চামচ। তো এগুলো নিয়ে আমি ভালো মতো গুলিয়ে নিয়েছি। তো এখন মশলাটা অ্যাড করে ভালো মতো নাড়াচাড়া দিয়ে সামান্য একটু পানি দিয়ে দিব আলুটা সিদ্ধ হওয়ার জন্য। এখন আমি এটা দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিব। তো দশ মিনিট পরে এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আলু প্রায় অনেকটা সিদ্ধ হয়ে আসছে। এখন আমি দিয়ে দিব কাঁচামরিচ আর ধনে পাতা দিয়ে এটাকে এখন আমি আরও পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিব। তো পাঁচ মিনিট পরে আমার রান্নার অবস্থা, আলু অনেক সিদ্ধ হয়ে গেছে। তো আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।